আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আজকে হলো 2026 সনের জানুয়ারি মাসের 16 তারিখ, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো আজকের এই দিবাগত রাতটা, এটা হলো শবে মেরাজের রাত্র। যে রাত্রে আপনি আমার উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমি পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ হয়েছিল এবং এক মাস রোজা যে আমরা রমজান মাসে রাখি, এই এক মাস রোজা আপনি আমার জন্য এই দিনেই, এই রাত্রেই আমাদের উপরে ফরজ হয়েছিল। তে আজকের এই রাত্রটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি, বিশেষ করে আপনি আমার জন্য, মুসলমানদের জন্য। তে আজকের রাত্রি কিছু করণীয় আছে, বিশেষ করে শবে মেরাজের রাত্রি কিছু করণীয় আছে। এই করণীয়গুলো আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আশা করি উপকৃত হবেন। আমি ভিডিও মানে আমলটি দেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখতেছেন, হ্যাঁ, সকলেই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা আমলি নাজাত, এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যে আমলটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমলটি হলো এই শবে মেরাজের রাত্রিতে কি করণীয়, আমরা কি করব। এই মেরাজের রাত্রে আসলে আমাদের অনেক কিছু করণীয় আছে, কিন্তু আমরা করি না, আমরা অলসতা করি। আমরা মুসলমান হিসেবে আমাদের হায়াত কম, সামান্য পরিমাণ হায়াত, আমরা এতদিন বাঁচি না। আগেকার নবীরা অনেক দিন বাঁচত, 600, 700 বছর, 800 বছর, 900 বছর তারা বাঁচত, অনেক বছর বাঁচত, ইবাদতের সময় তাদের বেশি ছিল। কিন্তু আমরা সর্বোচ্চ 100 বছর, 80-90 বছর আমরা বাঁচি। এই কারণে আমাদের সময়টা খুবই কম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচটি দিন, মানে বছরে পাঁচটা দিন আমাদেরকে দান করেছে। এই পাঁচটা দিনের রাত্রে যে কেউ ইবাদত করবে, হাজার হাজার মাস একটানা ইবাদত করলে যে সওয়াব হইতো, এই রাত্রে সামান্য পরিমাণ দুই রাকাত নামাজ পড়লে এর চেয়ে আরো বেশি সওয়াব হবে। তো এই কারণে আজকের ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। আজকে রাত্রে মেরাজের রাত্র, এই মেরাজকে স্মরণ করে আপনারা কি করবেন, এশার নামাজ আদায় করে, হ্যাঁ, ফরজ নামাজ আদায় করে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। এক কথায় এশার নামাজ পড়ে মাত্র বেতেরে যে তিন রাকাত নামাজ, এই তিন রাকাত নামাজ আপনারা পড়বেন না, এটা আপনারা সামনে রেখে দিবেন। হ্যাঁ, এশার নামাজ আদায় করে বেতেরের নামাজটা বাদ দিয়ে বাকি সব পড়ে ফেলবেন। পড়ার পরে আপনারা বেতের নামাজের আগে আপনারা কি করবেন, দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন শবে মেরাজ অর্থাৎ লাইলাতুল মেরাজের উদ্দেশ্যে।
নফল নামাজের নিয়তটা কি করবেন? যে আমি আল্লাহ পাকের উদ্দেশ্যে কাবাঘরের দিকে ফিরে শবে মেরাজের নিয়তে দুই রাকাত নফল নামাজের নিয়ত করিলাম। ঠিক আছে? এভাবে দুই রাকাত নফল নামাজ পড়বেন। হ্যাঁ, আলহামদু শেষে তিনবার সূরা ইখলাস, মানে কুল হুয়াল্লাহু আহাদ যে সূরাটা, এই সূরা দিয়ে তিনবার বলবেন। আলহামদু শেষে তিনবার সূরা ইখলাস বলে প্রত্যেক রাকাতে এইভাবে আলহামদু শেষে তিনবার সূরা ইখলাস দিয়ে আপনারা দুই রাকাত করে 12 রাকাত নামাজ আদায় করবেন। ঠিক আছে? 12 রাকাত নামাজ আদায় করার পরে আপনারা বেতেরের নামাজ পড়ে নেবেন। আর যাদের মন চায় আরও বেশি পড়তে পারেন, নফলে কোনো সময়সীমা নেই, কিন্তু সর্বনিম্ন আমরা 12 রাকাত পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইভাবে আলহামদু শেষে তিনবার সূরা ইখলাস দিয়ে প্রত্যেক রাকাতে এইভাবে আমরা দুই রাকাত করে নামাজ আদায় করবো ইনশাল্লাহ। করার পরে আপনারা কি করবেন? হ্যাঁ, দোয়া মোনাজাত করবেন, গুনার জন্য অনুতপ্ত হবেন, কান্নাকাটি করবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আজকে রাত্রে যেই দোয়াই করবেন এই শবে মেরাজের রাত্রে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এবং এই রাত্রে ইবাদত করার পরে আপনারা কি করবেন? সেহরি খাবেন রাত্রে। সেহরি খেয়ে পরের দিন রোজা রাখবেন। এই রোজা রাখলে কি হবে? রেওয়ায়াতে আসছে, বিভিন্ন কিতাবের মধ্যে লেখা আছে, যদি কেউ এই শবে মেরাজের রাত্রে ইবাদত করে পরের দিন রোজা রাখে, তাহলে 40 বছর একটানা নফল রোজা রাখলে যে সওয়াব হইতো, একটা রোজার বদৌলতে আল্লাহ পাক সেই সওয়াব আপনার আমলনামার মধ্যে দান করে দেয় এবং 100 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তো এত বড় একটা মর্তবা আমাদের মধ্যে আজকে রাত্রে এসেছে। এই কারণে আমরা কি করব? এ রাত্রে ইবাদত বন্দিগিতে ইনশাল্লাহ মেতে থাকবো এবং পরের দিন রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকেই অসংখ্য ধন্যবাদ। এবং যে আমলটা দিয়েছি, আমল থেকে আজকে কেউ বঞ্চিত হবেন না। যারা যারা আজকে ভিডিওটি দেখছেন, প্রত্যেকেই এই আমলটা করার চেষ্টা করবেন। তাছাড়াও আমার এই ভিডিওটা পরবর্তীতে যারা দেখবে, তারা এই শবে মেরাজের, পরবর্তী শবে মেরাজ যেদিন আসবে, এই রজব মাসের 27 তারিখ, আপনারা এই আমলটা করে নেবেন। তাছাড়াও শাবান মাসের 15 তারিখ শবে বরাত, হ্যাঁ, এদিনও আমরা এই আমলটা করব। এবং শবে কদর আছে, যে রোজার মাসে 27শে রোজার পরে শবে কদর, এই শবে কদরে আমরা ইবাদত করব এবং দুই ঈদের রাত্রিতে আমরা এই ইবাদতটা করব। ঠিক আছে? এই ইবাদত করলে অনেক মর্তবা, অনেক ফায়দা। তো যাই হোক, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে আমার পাশে থাকবেন, হ্যাঁ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।